শোনো ভাই, DXN নামটা হয়তো আগে শুনছো, কিন্তু আসল গল্পটা তোমার অজানা। এই কোম্পানিটি মালয়েশিয়ায় শুরু হয়েছিল ছোট্ট একটা জায়গা থেকে। আজ সেটা দাঁড়িয়ে আছে বিশ্বের সবচেয়ে বড় হার্বাল ফ্যাক্টরিগুলোর মধ্যে একটি। DXN এর ফ্যাক্টরি মালয়েশিয়ার কেদাহ প্রদেশে অবস্থিত। এখান থেকেই তারা নিজেরাই চাষ করে তাদের মূল উপাদান গ্যানোডার্মা মাশরুম, যেটাকে আমরা বলি the king of herbs. এই গ্যানোডার্মা গাছটা তারা চাষ করে নিজেদের অর্গানিক ফার্মে, একদম প্রাকৃতিক মাটিতে, কোনো রাসায়নিক সার, কীটনাশক বা কৃত্রিম উপাদান ছাড়াই তৈরি হয়। এটি DXN এর মূল শক্তি। আর অন্য কোম্পানির মতো বাইরে থেকে কিছু কেনে না, সবকিছু নিজের তৈরি করে, নিজেরাই পরীক্ষা করে, নিজেরাই সরবরাহ করে। তাদের নীতি হলো একটাই, from farm to factory consumer, মানে মাঠ থেকে সরাসরি ফ্যাক্টরি, তারপর গ্রাহকের হাতে। মাঝখানে কোনো দালাল নাই, কোনো ভেজাল নাই, কোনো মান নষ্ট হওয়ার সুযোগ নাই। এখন বলি প্রক্রিয়ার কথা, মানে কিভাবে এটা তৈরি হয়। DXN এর ফ্যাক্টরিতে আছে ড্রাইং, গ্রেডিং, এক্সট্রাক্টিং, মিক্সিং আর প্যাকেজিং ইউনিট। প্রতিটি ধাপই মেশিনে কন্ট্রোল করে, যেখানে গ্যানোডার্মা শুকিয়ে গুঁড়া করে এক্সট্রাকশন প্রক্রিয়ার মাধ্যমে সবচেয়ে কার্যকর উপাদান বের করা হয়। তারপরে সেগুলো দিয়ে তৈরি করা হয় কফি, ক্যাপসুল এবং স্পিরুলিনা, কর্ডিসেপস, মেরিনা জুস, আরও অনেক প্রোডাক্ট। প্রতিটি ব্যাচ জিএমপি, আইওএস, হালাল এবং ট্যাক্স সার্টিফিকেট লেভেল টেস্ট করা হয়, যাতে কোনো প্রকার ক্ষতিকর রাসায়নিক বা ভেজাল উপাদান না থাকে। এই কারণেই DXN এর পণ্য এত জনপ্রিয়। শরীরের ভারসাম্য আনে, ইমিউনিটি সিস্টেম বাড়ায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে আর মানসিক প্রশান্তি দেয়। DXN এর নিজস্ব pharmaceutical unit, cosmetic factory, food supplement factory, এমনকি প্যাকেজিং ইন্ডাস্ট্রি পর্যন্ত আছে। মানে কাঁচামাল থেকে শুরু করে বোতলের লেবেল পর্যন্ত সব নিজেরাই তৈরি করে। তাই আজ DXN এর পণ্য পৌঁছে গেছে একশো আশিটারও দেশ বেশি দেশে, আর প্রতিদিন লাখ মানুষ এই পণ্য ব্যবহার করে সম্পূর্ণ আস্থার উপর।
এখন আসি আমাদের DXN Sunrise Group-এর কথায়। আমরা বিশ্বাস করি, যখন কোনো কোম্পানির ভিত এত শক্ত, তখন সেখানে যারা কাজ করে তারাও জীবনে এগিয়ে যায়। এই বিশ্বাস থেকেই আমরা তৈরি করেছি DXN Sunrise Group.
এখানে আমরা একে অপরকে হেল্প করি, নতুনদের শেখাই কিভাবে পণ্য সম্পর্কে জানতে হবে,
কিভাবে অনলাইনে নিজের টিম তৈরি করতে হয় আর কিভাবে DXN এর মাধ্যমে নিজের আয়ের পথ তৈরি করা যায়।
আমি মেহেদি হাসান, DXN এর ডিস্ট্রিবিউশন অ্যান্ড স্পিকার। আমি বিশ্বাস করি, শুধু প্রোডাক্ট বিক্রি নয়, মানুষের জীবন পরিবর্তন করাই আসল লক্ষ্য।